নমস্কার বন্ধুরা, রিনাস হোমলি কিচেনে সকলকে স্বাগত। আজ শেয়ার করব সম্পূর্ণ নিরামিষ মোচার ঘন্টের রেসিপি, আর তার সাথে থাকবে মোচা কিভাবে কাটতে হয় সেটাও আমি এই ভিডিওতে দেখাবো। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। এখানে আমি একটা বড় সাইজের মোচা ভালো করে ধুয়ে নিয়েছি। এখন এই মোচাটাকে আমি প্রথমে খোসাগুলোকে ছাড়িয়ে নেব। তার আগে দেখো, এখানে একটা বড় পাত্রের মধ্যে আমি কিছুটা জল নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম একটু হলুদ। হলুদটাকে ভালো করে গুলে জলের সাথে রেখে দিলাম। আর এখানে আমি হাতের মধ্যে অল্প একটু সর্ষের তেল নিয়ে খুব ভালো করে মাখিয়ে নিলাম দুই হাতে। এইভাবে হাতের মধ্যে তেল মেখে নিয়ে তারপর মোচাটা ছাড়ালে হাতে মোচার কোনো কষের দাগ হয় না। খোসাগুলোকে ছাড়িয়ে নিচ্ছি, আর মোচার যে ফুলগুলো সেগুলোকে এইভাবে হাত দিয়ে ছাড়িয়ে নেব। সম্পূর্ণ মোচাটাকে আমি এইভাবে খোসা ছাড়িয়ে ছাড়িয়ে ফুলগুলোকে বের করে নেব। প্রথমে সমস্ত মোচার খোলা ছাড়িয়ে নিয়েছি। আর এই যে মোচার ফুলগুলোকে এখন আমি যে ভেতরে এর মধ্যে দেখো একটা কাঠি মতো থাকে আর একটা সাদা প্লাস্টিকের মতন অংশ থাকে, এইগুলোকে আমি ছাড়িয়ে নেব। এগুলোকে হাত দিয়ে এইভাবে টানলে এগুলো খুলে যায়, আর এই অংশগুলোকে ফেলেই দিতে হয়। এইগুলো দেখো আমি আবারও দেখাচ্ছি আর একটা, এই যে একটা কাঠির মতন আর একটা সাদা ফুলের মতন, এটাকে ফেলে দেব। সমস্ত এই ফুলের থেকে এইগুলোকে আমি কে হাত দিয়ে এইভাবে খুলে খুলে বের করে ফেলে দিচ্ছি। সবগুলো ফেলে দেওয়ার পরে আমি এখন এই মোচার ফুলগুলোকে কেটে নেব। খুব ছোট ছোট করে কাটবো, একটু বড় করে কাটলেও অসুবিধা নেই, কারণ আমি এইটাকে যখন সেদ্ধ করব প্রেশার কুকারে সেদ্ধ করব। এইখানে আমি ছোট ছোট করেই কেটে নিলাম। আর এই সমস্ত মোচার ফুলগুলোকে এখন এই রকম ছোট ছোট করে কেটে নিচ্ছি। সব মোচাগুলোকে কেটে নেওয়ার পরে এই হলুদ গোলা জলের মধ্যে ভিজিয়ে রেখে দেব। আর এই যে অংশটা, এটাকে আমি আর এর খোসাগুলোকে ফেলবো না, এই ভেতরের অংশটা খুবই কচি থাকে, এটাকে এই খোসা সমেতই আমি কেটে নিচ্ছি। মাঝ বরাবর কেটে নিলাম প্রথমে, তারপর এটাকে ছোট ছোট করে কেটে নেব।
আমি ছুরি দিয়ে কাটছি, তোমরা বটি দিয়ে কাটলেও এইভাবেই কেটে নেবে। পুরো মোচাটাকে আমি এইভাবে ছোট ছোট করে কেটে নিলাম। আর এই হলুদ গোলা জলের মধ্যে সম্পূর্ণ মোচাটাকে দিয়ে ভালো করে একটু হাত দিয়ে নাড়িয়ে মিশিয়ে দেব। তারপর এটাকে আমি রেখে দেব তিন থেকে চার ঘন্টা রাখলে ভালো হয়। আমি রাত্রিবেলা কেটেছি, সারা রাতে ভিজিয়ে রাখলাম, পরের দিন সকালে রান্না করব। আর আমি আমার হাতটা দেখিয়ে দিলাম, দেখলে তো তেল মাখিয়ে আমি কেটেছি বলে হাতে একটুও মোচার কষ লাগেনি, আমার হাতটা একদম পরিষ্কার আছে। আর এখন পরের দিন আমি এই মোচাটা এই জলের থেকে তুলে একটা প্রেশার কুকারের মধ্যে নিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিলাম একটু নুন আর অল্প একটু হলুদ, আর দেবো জল। আর আমি যে ভিজিয়ে রেখেছিলাম যে জলটার মধ্যে, সেই জলটা আমি ফেলে দিয়েছি। এবার একটু নাড়াচাড়া করে নিয়ে এই প্রেশার কুকারের ঢাকনা বন্ধ করে আমি দুটো সিটি দিয়ে মোচাটাকে সেদ্ধ করে নেব। মোচা সেদ্ধ হয়ে যাওয়ার পরে ঠান্ডা হয়েছে, তখন ঢাকনাটা খুলে আমি একটা ছাঁকনির মধ্যে মোচাটাকে ঢেলে দিলাম জল ঝরানোর জন্য। এদিকে গ্যাসে একটা কড়াই বসিয়ে কড়াইটাকে গরম করে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। সর্ষের তেল দিলাম। সর্ষের তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে ফোড়নে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, দুটো তেজপাতা আর দুটো এলাচ, দু টুকরো লবঙ্গ আর সামান্য একটু দারচিনির টুকরো। ফোড়নটাকে একটু ভেজে নিয়ে এবার দিয়ে দেবো এর মধ্যে হাফ চামচেরও একটু কম গোটা জিরে। এবার আবারও ফোড়নটাকে একটু ভাজবো। ফোড়ন ভাজা হয়ে গেলে সুন্দর একটা গন্ধ বেরোবে, তখন এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা আলু। এখানে আমি একটা বড় সাইজের আলুকে ছোট ছোট করে কেটে নিয়েছি। আলুটাকে একটু তেলের মধ্যে ভালো করে নাড়াচাড়া করে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেব হলুদ আর অল্প নুন। নুন আর হলুদ দিয়ে আলুটাকে লালচে করে ভেজে নেব প্রথমে। আলুটা যখন লালচে করে ভাজা হয়ে যাবে এর মধ্যে দিয়ে দেবো কিছুটা নারকেলের কুচি। অল্প একটু নারকেলকে আমি ছোট ছোট করে কুচি করে কেটে নিয়েছিলাম, সেটাও দিয়ে দিলাম। আর এই নারকেল কুচিটাকেও ভেজে নিলাম। এবার একটু ফাঁকা করে নিয়ে জায়গাটা এর মধ্যে দিয়ে দিলাম দু চামচ মতন কোরানো নারকেল। নারকেলটাকেও এই কোরানো নারকেলটাকেও আলুর সাথে ভেজে নেব।
ভালো মতন ভাজা হয়ে গেলে এর মধ্যে দেব হাফ চামচ আদা আর কাঁচা লঙ্কা বাটা, এক চামচ জিরের গুঁড়ো, সামান্য একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ হলুদের গুঁড়ো আর অল্প জল দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলার জলটা কষানো হয়ে গেলে আবারও একটু জল দিলাম, তারপর আবারও কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। এবার দিয়ে দেবো এখানে আমি ছোলা ভিজিয়ে রেখেছিলাম আগের দিন রাত্রে, সেই ছোলাটা এখানে দিয়ে দিলাম। এটা কিন্তু এমনি সেদ্ধ করা ছোলা না, ভেজানো ছোলা। ছোলাটা দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। মশ এবার দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। নুনটা দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে আমি একটু আলু আর ছোলাটা সেদ্ধ হওয়ার জন্য রেখে দেব। মোচাটা ঠান্ডা হয়ে গেছে, এখন আমি এদিকে হাত দিয়ে মোচাটাকে একটু চটকিয়ে নেব। মোচাটাকে এইভাবে হাত দিয়ে চটকিয়ে নিলে রান্নাটা খুব ভালো হয়। এবার এখানে আমার মশলা কষানো হয়ে গেছে, যে জলটা দিয়েছিলাম সেটাও শুকিয়ে গেছে, আলুটাও ভালো মতন সেদ্ধ হয়ে এসছে। এবার এখানে আমি এই জল ঝরানো যে চটকে রাখা মোচাটা আমি দিয়ে দিলাম। মোচাটা দিয়ে মোচাটাকে এই মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এইভাবে নিরামিষ মোচা, মোচার যে ঘন্ট হয় সেটা রান্না করলে খেতে খুব ভালো লাগে। তোমরা একবার এইভাবে বানিয়ে দেখবে, আশা করছি তোমাদেরও খুব ভালো লাগবে। মোচাটা ভালো মতন মশলার সাথে মেশানো হয়ে গেলে পরে আমি এখানে আবারও অল্প একটু জল দিলাম। জল দিয়ে আবার ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়ে ঢাকা দিয়ে তিন চার মিনিটের জন্য রেখে দেব। চার মিনিট পর পুরো জলটা শুকিয়ে গেছে। এখন এই খুব ভালো করে নাড়াচাড়া করতে হবে, একদম যাতে শুকনো শুকনো হয়ে আসে। গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখেছি। আর নাড়াচাড়া করে নেওয়ার পরে এখন দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা আর দিচ্ছি দু চামচ মতন চিনি। এখানে আমি চিনিটা দিয়েছি চা চামচের মাপে, আর দিলাম এক চামচ মতন আটা। আটাটা দিলে এই মোচাটা একটু একটু টাইট মতন হবে। ভালো করে চিনি আর আটাটা মিশিয়ে নিলাম নাড়াচাড়া করে। এবার এর মধ্যে দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো হাফ চামচ দিলাম, আর দিচ্ছি এখানে চা চামচের এক চামচ ঘি। ঘি আর গরম গরম মশলাটাকে ভালো করে নেড়ে মিশিয়ে নিলাম। আর আরও এক মিনিট মতো একটু নাড়াচাড়া করে নিয়ে এবার গ্যাসের ফ্লেম অফ করে দেব আর ঢাকা দিয়ে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। এবার পাঁচ মিনিট পর আমি একটা পাত্রে mochar ghonto সার্ভ করে নিচ্ছি। দেখলে তো কত সহজে আর কিভাবে আমি রান্নাটা করলাম। আশা করছি তোমাদের খুব ভালো লেগেছে এই মোচার ঘন্টর রেসিপি। আমার মোচার ঘন্টের রেসিপি তোমাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে, শেয়ার করবে, আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটনটা প্রেস করে রাখবে। পরবর্তী ভিডিওর নোটিফিকেশান তোমার কাছে চলে যাবে।